আসসালামু আলাইকুম। আজকে আমি এক প্যাকেট পাউরুটি দিয়ে ভীষণ সুস্বাদু করে রস চমচম মিষ্টি বানিয়ে দেখাবো। সম্পূর্ণ ইউনিক এই মিষ্টি রেসিপি খেতে হয় অনেক মজার। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে একটা পাউরুটির প্যাকেট নিয়েছি ছোটো সাইজের। এখন আমি এইরকম করে ছিঁড়ে নিচ্ছি, তারপরে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি লিকুইড দুধ দুই কাপ। আমি আগে জাল দিয়ে ঘন করে নিয়েছি। তারপরে ভালোভাবে বলক তুলে নিব। বলক উঠে আসলে এর মধ্যে পাউরুটিগুলো দিয়ে দিচ্ছি। পাউরুটি দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। একটু নেড়ে চেড়ে নিলে দেখা যাবে যে একদম সফট হয়ে গলে যাচ্ছে। এরকম করে ম্যাশ করে নিতে হবে। তারপরে সুজি দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ। সুজি দিয়ে অনবরত নেড়ে চেড়ে ঘন করে নিতে হবে। আর চিনি দুই টেবিল চামচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ম্যাশ করে নিতে হবে। তারপরে এখানে আমি ঘি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। ঘি দিলে মিষ্টি ফ্লেভারটাও ভালো হয় আর খেতেও অনেক টেস্টি হয়। এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে আরেকটু টাইট করে নিতে হবে। এরকম টাইট হয়ে আসলে চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে নিব, নিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে ভালো করে মথে নিতে হবে। একদম স্মুথ করে ডোটা মথে নিতে হবে, তাহলে মিষ্টিগুলো ভালো হবে। এখন আমি এইরকম করে অল্প অল্প করে নিয়ে চেপে চেপে আমি লম্বা চমচমের মতো বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গোল করেও বানাতে পারেন। হয়ে গেল একটা। এইরকম করে সবগুলো মিষ্টি আমি বানিয়ে নেব। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি এগুলো চিনি শিরাতে দিব। এক সাইডে রেখে দিয়ে চিনি শিরা তৈরি করে নেব। এর জন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি এক কাপ আর পানি দিয়ে দিচ্ছি দুই কাপ। পানি একটু বেশি দিতে হবে। আর দুটো এলাচ দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নেব। ভালোভাবে যখন বলক উঠে আসবে তখন আমি মিষ্টিগুলো দিয়ে দিব। মিষ্টিগুলো দিয়ে আমি হাই হিটে পাঁচ মিনিট জাল করে নেব। বেশি জাল করা যাবে না, তাহলে মিষ্টিগুলো গলে যাবে। ঢেকে আমি তিন মিনিট জাল করে নিব। তারপরে ঢাকনা খুলে আরও দুই মিনিট জাল করে নিব। পাঁচ মিনিট জাল করে নিয়েছি, হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে রেখে দিব। সারা রাত দুই তিন ঘন্টা রেখে দিলেও হবে। পরের দিন সকালে মিষ্টিগুলো আমি সার্ভ করে নিচ্ছি। দেখুন মিষ্টিগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। এই মিষ্টিগুলো খেতে কিন্তু অনেক টেস্টি হয়। আপনারা বাড়িতে একবার হলেও এই মিষ্টি বানিয়ে দেখবেন। মিষ্টি খেতে মন চাইলে ঝটপট এই মিষ্টি বানিয়ে খেতে পারবেন, অনেক টেস্টি হয়।
হয়ে গেল পাউরুটির রস চমচম মিষ্টি। আমি একটা কেটে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে। খেতে কিন্তু অনেক মজার হয়। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।